কাঁচা টাকার ব্যবসা যারা করতে চান এআরবি কেবলে আসেন। আপনারা ইনভেস্ট করবেন বাংলা টাকা, কামাইবেন ডলার। এটা হচ্ছে আপনার ডলার, এটা হচ্ছে তার বলবেন না তামা, আরেকটা হয় স্বর্ণ। এই তিনটা প্রোডাক্ট দাম কমে নাই। কেউ বলতে পারবেন এই ডলারের দাম কোনোদিন কমছে? কেউ বলতে পারবেন এই তামার দাম কোনোদিন কমছে?
তামার দামও কমে না, ডলারের দামও কমে না, স্বর্ণের দামও কমে না, স্বর্ণ।
ডলারের দামও কমে না, প্লাস স্বর্ণ কোনোদিন কমে না, দিন যায় দাম বাড়ে। এমন একটা ব্যবসা নিয়ে আজকে আপনাদের সামনে আসছি। আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
আচ্ছা,
আপনার এই একটা শেয়ারে আর একশো জনের উপকার আসতে পারে। যারা বাসা বাড়ির কাজ করবেন আপনাদের জন্য অনেক বড় একটা সুখবর।
ওকে, হুম,
একটা ব্র্যান্ড নিয়ে আমরা আসছি, এআরবি কেবল। এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড এআরবি, একশো বছরের গ্যারান্টি করা।
এআরবি কেবল
আপনারা যে তারটা এলাকার থেকে এক লক্ষ টাকা কিনবেন ইনশাল্লাহ আমরা নতুন কোম্পানি হিসাবে ষাট হাজার টাকা দিব।
Same quality।
Same quality same তার। এখন বিষয়টা হচ্ছে আমাদের ওই একটাই, আমাদের নাম নাই, আমাদের নিজের কোম্পানি, আমরা নাম বেচি না, আমরা মাল বেচি।
হুম, ওকে, হুম হুম,
মাল সিক্স পিন এইট পিন মাত্র পঞ্চান্ন টাকা কিনা, পাঁচ বছরের গ্যারান্টি। এটা বিক্রি হচ্ছে আপনার দেড়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। অরিজিনাল চায়না স্ক্রু, আমার ইনপুট করা মাল মাত্র তিন টাকা ডর্জন কিনা, বারো টাকা ডর্জন বিক্রি করবেন। মাত্র দুই টাকা সত্তর পয়সায় রয়্যাল প্লাগ কিনা, দশ টাকা প্যাকেট বিক্রি করবেন। ভাই মাত্র সত্তর টাকায় এসিডিসি বাল্ব, তার রেট থাকে গায়ে দুইশো বিশ টাকা। আপনি দুইশো বিশ টাকা বেচা দরকার না, আপনি দেড়শো টাকা বেচেন, তাও অর্ধেক অর্ধেক লাভ থাকবো। ভাই আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, সবাই একটু অ্যাড্রেসটা খেয়াল রাখবেন, এটা হচ্ছে একশো আশি বাই এক নাম্বার দোকান, সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট।
আচ্ছা,
আমাদের শোরুম গুলো হচ্ছে সব সুন্দরবন স্কয়ার মার্কেটে গুলিস্তান।
হ্যাঁ,
এটা হচ্ছে আমার একটা তারের শোরুম।
জি,
হ্যাঁ, এটা হচ্ছে একটা তারের শোরুম। এখানে দেখেন, আশা করি ইনশাল্লাহ যারা ব্যবসা করবেন বা বাসা বাড়ির জন্য মাল কিনবেন, আমার শোরুমটাতে আসলে সবার ভালো লাগবে, শোরুমটা দেখলে ভালো লাগবে।
হুম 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 হুম।
হ্যাঁ, আমরা আমাদের তারের পাশাপাশি আজকে আমাদের যে ব্যাকলাইট আইটেম গুলো আছে, সুইচ, সকেটের আইটেম, টেস্টার, হোল্ডার, এগুলো আমরা দেখাই দিব। আমরা একটু তার নিয়ে কথা বলি।
আচ্ছা, তার নিয়ে একটু কথা বলেন।
হ্যাঁ, এখানে আমরা বলি আপনার এই যে যারা আমরা ইলেকট্রিকের ব্যবসা করি, কে চাই না একটা ভালো কোম্পানির সন্ধান?
ওকে, আচ্ছা, ওকে, রাইট, সবাই,
সবাই একটা ভালো কোম্পানির সন্ধান চাই যে আমি নতুন ব্যবসা করবো, আমার কষ্টের টাকা আমি ইনভেস্ট করবো, জীবনের প্রথম ব্যবসা, আমি কার কাছে নিয়ে টাকাটা দিব, কি মাল কিনবো, কেমনে বিক্রি করবো।
হ্যাঁ, জি, হুম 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 হুম,
আপনারা টেনশনটা বাড়তে রেখে আমাদের কাছে আসেন ইনশাল্লাহ, কোনো টেনশন নাই।
আচ্ছা, কোনো ধরনের কোনো টেনশন নেই।
কারণ এমন একটা ব্যবসা দেখাইতেছে, ওই যে বললাম টাকা, স্বর্ণ আর হচ্ছে তামা কোনোদিন দাম কমে না ভাই, দাম সারা জীবন বাড়ে।
আচ্ছা, ওকে, হুম হুম, আচ্ছা, বাড়তে থাকে।
এই যে আজকে যে তারগুলো আমি আপনাদের দেখাবো, দেখেন আমি একটু বাজার মূল্য হিসাবটা বুঝাই দেই।
ওকে, হুম,
এটা হচ্ছে একটা one point three cable.
one point three cable, okay,
এটা বাংলাদেশের যে কোনো ব্র্যান্ড কিনতে গেলে আপনার লাগতেছে প্রায় সাতাশ থেকে আঠাশশো টাকা।
আঠাশশো টাকা। হ্যাঁ,
এই সেম তারটা একশো বছরের গ্যারান্টি করা, আমরা রেট করে দিয়েছি অনলি বারোশো টাকায়।
হুম, মাত্র বারোশো টাকা।
বারোশো টাকায় কি জন্য করছি শুনেন, আপনারা কিন্তু বাংলাদেশ থেকে অনেকেই, আপনি খালি আমার এই তারের জগতে না, অনেক জগতে আছে এরকম, অনেক প্রোডাক্টের জগতে আছে, আপনারা কিন্তু আপনারা নাম দিয়া, মানে নাম দাম দিয়া কিনেন,
আচ্ছা, আচ্ছা, হুম, রাইট, মানে টাকা দিয়ে নাম কিনে, আচ্ছা, মাল পাই না।
টাকা দিয়ে নাম কিনেন, হ্যাঁ মাল পান না। যদি একটু ব্রেন খাটাইতে পারেন তাহলে দেখবেন অনেক জগৎ থেকেই আপনার টাকা সেভ করে মাল কিনতে পারবেন অনেক আইটেমই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হুম,
যেমন তারের বিষয়টা বুঝাই, এটার নাম নাই কিন্তু এটার মাল একশো একশো, কারণ এটা একশো বছরের গ্যারান্টি করা, এটা হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ করা, হ্যাঁ এটা লেন্থে সব দিকে একুরেট, খালি হ্যাঁ একশো গজ।
ওকে, ফায়ার প্রুফ, হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট একশো গজ, হান্ড্রেড পার্সেন্ট ফায়ার প্রুফ, ওকে,
এখন বিষয়টা হচ্ছে আমাদের ওই একটাই, আমাদের নাম নাই, আমাদের নাম নাই দাম নাই।
নাম নাই, হ্যাঁ,
আমি আগেও বলেছি এখনো বলি, হ্যাঁ ইনশাল্লাহ নাম এই পাঁচ বছর অনেক আগাইছি, আরো আগামু আপনাদের সহযোগিতা নিয়ে।
ওকে, হুম হুম হুম, one point three, আপনার প্রাইস কত?
এটা হচ্ছে একটা one point three cable, only বারোশো টাকা কয়েল, বারোশো টাকা।
বারোশো টাকা কয়েল। আচ্ছা,
তাহলে আপনার বারো টাকা গজ কিনা হইলে আপনার অনায়াসে বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারতেছেন।
ওকে,
এটা হচ্ছে আপনার একটা ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে international size one point five, only আঠারোশো টাকা কয়েল।
one one point five, আঠারোশো টাকা কয়েল, ওকে,
এটা হচ্ছে একটা two point zero, বাইশশো টাকা কয়েল।
two point zero, বাইশশো টাকা কয়েল,
আমি সবার উদ্দেশ্যে বলি ভিডিওটা একটু শেয়ার দিয়ে রাখবেন, কারণ আপনার এই যে যে রেটগুলা বলতাছি বা মালগুলা দেখাইতাছি, আপনার একটা শেয়ার আরো দশজন উপকার আসতে পারে।
হুম, রাইট,
কারণ অনেক দেখা যায় আপনিও নিজেও আপনার লাগতে পারে, আপনি বাড়ি করবেন লাগতে পারে, ব্যবসা করবেন আপনার দরকার হয়ে যায়, তো অনেক আপনার এই ভিডিওটা বের করতে পারবেন।
হুম হুম, রাইট,
হ্যাঁ এটা হচ্ছে আপনার two point five, আড়াইশো টাকা কয়েল, দুই হাজার আটশো টাকা কয়েল।
two point five, আঠাইশশো টাকা কয়েল, ওকে, থ্রি আর এম আটত্রিশশো টাকা কয়েল,
এটা হচ্ছে আপনার থ্রি আর এম, আটত্রিশশো টাকা কয়েল। এটা হচ্ছে আপনার ফোর আর এম, চার হাজার আটশো টাকা কয়েল।
ফোর আর এম চার হাজার আটশো টাকা কয়েল, four point five R M পাঁচ হাজার ছশো টাকা কয়েল।
এটা হচ্ছে আপনার four point five R M, পাঁচ হাজার ছয়শো টাকা কয়েল। এটা হচ্ছে আপনার এইগুলা গেল। এখন আমরা একটু পাওয়ার কেবলে আসি, মেইন লাইন।
আচ্ছা, ওকে, হুম হুম হুম, মেন লাইনের তার, রাইট, সেভেন আর এম আট হাজার পাঁচশো টাকা কয়েল।
এগুলো হচ্ছে সার্ভিস লাইনের মেইন লাইনের তার। এটা হচ্ছে আপনার সেভেন আর এম তার, আট হাজার পাঁচশো টাকা কয়েল। আপনারা একটু দয়া করে রেট গুলা খেয়াল রাখবেন না, সবাই রেট গুলা খেয়াল রাখবেন।
আচ্ছা, ওকে, টেন আর এম,
এখানে আসি আমরা টেন আর এম, এটা হচ্ছে আপনার মেইন লাইনের তার টেন আর এম, এই তারটা হচ্ছে অনলি বারো হাজার আটশো টাকা কয়েল, আটশো টাকা, একশো বছর।
হ্যাঁ, বারো হাজার আটশো টাকা কয়েল, অন্য ব্র্যান্ড
এটা আপনার অন্য ব্র্যান্ড নিতে গেলে বাইশ হাজার টাকার উপরে রেট।
আপনার বারো হাজার।
হ্যাঁ একই ওয়েট, একই মাল, একই জিনিস, একশো বছরের গ্যারান্টি করা তার।
আচ্ছা
আমি বলি আমরা কোম্পানি নতুন, আপনারা দাম অল্প টাকা দিয়া অরিজিনাল জিনিস নেবেন।
আচ্ছা
আপনারা এতগুলি টাকা দিয়ে নাম কিনা দরকার নাই।
আচ্ছা
একটা তার একশো বছর গেলে এনাফ, বুঝছেন, একশো বছর কিছু হইব না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, টুইন তার, টুইন,
এরপর আসি আমরা টুইন তার। এটা হচ্ছে টুইন, এই টুইনটা হচ্ছে আপনার পল্লী বিদ্যুৎ অনুমোদন করা। এটা হচ্ছে আপনার পাঁচ হাজার চারশো টাকা কয়েল, চুয়ান্ন টাকা গজ কিনা আপনার।
আচ্ছা, পাঁচ হাজার চারশো টাকা কয়েল, ওকে, অরিজিনাল টুইন।
এটা হচ্ছে টুইন, এগুলো অরিজিনাল টুইন। এখানে আমার কাছে অনেক আনকমন মাল আছে। এই যে এই যে একটা টুইন দেখাইতেছি, এই টুইনটা হচ্ছে আপনার four R M twin.
আচ্ছা, এই দেখেন টুইন তার, Four R M twin,
এটা হচ্ছে ফোর আর এম টুইন, এটার ভিতরে ষাটটা করে গ্যাস থাকে, সাত সাত চোদ্দটা গ্যাস থাকে, ফোর আর এম টুইন।
হ্যাঁ, হুম,
এই টুইনটা একটা ব্র্যান্ডের কিনতে গেলে আপনার প্রায় তিরিশ বত্রিশ হাজার টাকার উপরে রেট।
আচ্ছা,
আমরা টুইনটা বানাই দিতেছি একশো বছর গ্যারান্টি করে, এই টুইনটা বানাই দিতেছি অনলি বারো হাজার দশ হাজার আটশো টাকা কয়েল, আটশো টাকা কয়েল।
হ্যাঁ, দশ হাজার আটশো টাকা কয়েল।
এটা হচ্ছে ফোর আর এম টুইন, দশ হাজার আটশো টাকা কয়েল।
আচ্ছা, ওকে, ফোর আর এম টুইন, হ্যাঁ, ওকে,
আবার খেয়াল রাখবেন এগুলো হচ্ছে আনকমন মাল। অনেকেরই এরকম পাওয়ার কেবলের মাল দরকার হয়, মোটা মাল দরকার হয় ইন্ডাস্ট্রিজের লেগা।
হুম
কারো দেখা যায় আপনার ওই যে আপনার অটো গাড়ির চার্জার লাইন নামান, তখন আপনার এরকম মোটা কেবল দরকার হয়।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এক কয়েল তার কিনতে গেলে আপনাকে তিরিশ হাজার বত্রিশ হাজার টাকা লাগে।
আর আপনার এখানে
যদি এই বারো হাজার দশ হাজার আটশো টাকা। যদি কেউ জায়গা চিন না, ইনশাল্লাহ আমাদের এই পর্যন্ত আসতে পারেন, তার কিনা ঠকবেন না।
এটা চ্যালেঞ্জ,
কারণ এটা চ্যালেঞ্জ, কারণ আমাদের নিজের কোম্পানি, আমরা নাম বেচি না, আমরা মাল বেচি, মাল আমরা নাম বেচি না।
হুম হুম, মাল বেচি, হ্যাঁ, রাইট,
তাহলে এখানে মামুন ভাই আমার এরকম একশো আটত্রিশটা সাইজের তার আছে।
ওকে, হ্যাঁ, ববিন তার আছে, ওকে।
এরকম যারা হোলসেল করবেন আপনাদের জন্য ববিন করা তার আছে। হ্যাঁ, আমার এখানে যারা হোলসেল বিক্রি করবেন আপনাদের জন্য এই লতা তারের, হ্যাঁ, প্রায় বিশ পঁচিশটা আইটেমের লতা তারের ব্যবস্থা আছে।
এখানে যা আছে সব লতা তার।
সব লতা তার, এগুলো যে লতা এফটি তার, মানে এখানে একটু পুরো দোকানটা একটু দেখাই দেই আমার দোকানটা।
হুম, রাইট,
দেখেন, এটা হচ্ছে আমার শোরুম, এখানে তার ছাড়া অন্য কিছু নাই, এটা শুধু তার।
শোরুম। আচ্ছা আচ্ছা, ওকে, হ্যাঁ,
এখানে আসেন মামুন ভাই, দেখেন আপনার তার লাগলে আসবেন, এটা এক হিসাবে আপনার তারের গুহাই বলতে পারেন। আমার এটা হচ্ছে একটা শোরুম।
তারের গোডাউন, ওকে, হুম,
আমি এই এই ভিডিওতেই আমরা আরেকটা আমাদের সুইচ সকেটের যে আইটেম, এই যেরকম এআরবি কেবলের আপনার সুইচ সকেট রেগুলেটর হোল্ডারের এই যে সুইচ সকেট আইটেম গুলো আমরা আরেকটা শোরুম থেকে দেখাই দিতেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, রাইট। এখন কি আমরা ওই শোরুমে চলে যাব?
এখন ওই শোরুমে চলে যাব।
ওকে, তো চলে আসলাম নিউমা ইলেকট্রিকের আরেকটা প্রতিষ্ঠান আমিন ইলেকট্রিকে।
হ্যাঁ,
তো আমরা তো এখানে তার দেখালেন আপনি আমাদেরকে, এখানে ইলেকট্রিক আইটেমগুলো দেখাবেন আর কি।
এখানে টোটালি ইলেকট্রিক্যাল আমার সব নিজের ব্র্যান্ড।
ওকে,
এই যে এআরবি, এআরবির যে অ্যাক্সেসরিজ গুলা, যারা এআরবি টোটাল এআরবি নিয়ে কাজ করতে চান এদের জন্যই আজকে এই পুরো ভিডিওটা।
জি,
এজন্যই বলছি প্রথমে যে ভিডিওটা শেয়ার দিয়ে রাখেন।
আচ্ছা,
কি জন্য বলছিলাম, আমি এআরবি নিয়ে কাজ করি, সব এআরবি।
এআরবি, হ্যাঁ
এখানে সুইচ সকেট হোল্ডার রেগুলেটর আমার যত প্রোডাক্ট আছে একবারে যে সিক্স পিন এইট পিন সহ সব আমার ব্র্যান্ড এআরবি, তার সহ কি এআরবি।
হ্যাঁ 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 হ্যাঁ, এআরবি ব্র্যান্ড, এআরবি,
তাইলে এই যে এখানে ছয়শো আইটেম নিয়ে আপনি ব্যবসা করতে পারবেন, ছয়শো আইটেম।
আচ্ছা, ওকে,
এখানে আপনার যেমন এই টেস্টার, ধরেন আপনি টেস্টার নেবেন, আপনি তিরিশটা মডেল টেস্টার দেখে পাঁচটা মডেল নিতে পারবেন।
হ্যাঁ, রাইট,
এরকম তিরিশটা মডেল দেখে পাঁচটা মডেল নেবেন। হ্যাঁ, এরকম প্রত্যেকটা আইটেমের মাল্টিপ্লাগ নেবেন, এরকম মাল্টিপ্লাগের আমার একশো রুপে আইটেম আছে, শুধু মডেল একশো রুপে মডেল, আপনি একশোটা মডেল দেখে দশটা আইটেম নেবেন।
অনেক মডেল আছে, ওকে, আচ্ছা, মডেল আছে, আচ্ছা,
তাহলে ইলেকট্রিকের যে অ্যাক্সেসরিজ, অ্যাক্সেসরিজ এর লেগা এটা হচ্ছে আমার একটা শোরুম।
হ্যাঁ,
এই শোরুমটা হচ্ছে আপনার শুধু সুইচ সকেট অ্যাক্সেসরিজ এর লেগা।
আচ্ছা আচ্ছা, মানে এই শোরুমটা হলো যারা বাসা বাড়ির জন্য মাল নেবে।
এই শোরুমটা ঠিকানাটা আমি বলে দিই। হ্যাঁ, বাসা বাড়ির জন্য মাল নেবে, প্লাস হোলসেল যারা দোকানে মাল বিক্রি করেন, পাইকারি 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 যারা বিক্রি করেন, এটা হচ্ছে আপনার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, ছয় নাম্বার এবং সাত নাম্বার গেটের মাঝামাঝি দোকান আমিন ইলেকট্রিক।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
একটু দেখাই দিবেন, এটা হচ্ছে আপনার আমিন ইলেকট্রিক, ছয় এক সাত নাম্বার গেটের মাঝামাঝি নয় নাম্বার দোকান।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, রাইট, ওকে, হ্যাঁ
সবাই একটু খেয়াল রাখবেন, নয় নাম্বার দোকান। এই দেখেন এখানে কিছু ব্যাপার আছে। এই যে এটা হচ্ছে আপনার একটা ফ্যান রাবার।
হ্যাঁ,
এই ফ্যান রাবারটা কিন্তু আপনার অনলি দুই টাকা পিস কিনা।
বিক্রি করো,
বাংলাদেশে যে কোনো জায়গায় ফ্যান রাবারটা বিশ টাকা বিক্রি করে, তাহলে আপনি দুই টাকা কিনা বিশ টাকা বিক্রি।
আচ্ছা, বিশ টাকা বিক্রি,
এখন বিষয়টা হচ্ছে যে আমি বলছিলাম যে ভাই আপনারা টাকা ইনভেস্ট করবেন বাংলা টাকায়, কামাইবেন ডলার। ঘুরে ফিরে আমার হিসাবটা বুঝছেন কি বুঝাইছি?
ডলার,
যে বিষয়টা হচ্ছে আপনারা তো এখানে আমার মতো এক বিলে পাঁচ লাখ দশ লাখ টাকা বিল করতে পারবেন না।
বুঝতে পারছি। হুম হুম হুম,
আপনি একটা এলাকা মহল্লায় দোকান নিছেন, পঞ্চাশ হাজার এক লাখ টাকা দোকানটা করছেন, সারাদিন সকাল সন্ধ্যা রাত পর্যন্ত দোকান খোলেন, ডিউটি করেন ঠিকভাবে, দেখবেন আপনার দশ টাকা পাঁচ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা পাঁচশো টাকা করে সারাদিনে তিন হাজার টাকা বেচবেন।
তিন হাজার টাকা, হ্যাঁ,
তিন হাজার টাকা বেচলে ইনশাল্লাহ হিসাব পয়সা দেখবেন আঠারোশো টাকা লাভ থাকবো, গ্যারান্টি আঠারোশো টাকা লাভ থাকবো।
অর্ধেকের বেশি,
যে হিসাবটা কি বুঝাইলাম আমি, যে কথাগুলো বললাম আমরা বাস্তব কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, হোল্ডার, হ্যাঁ,
ধরেন এই হোল্ডারটা, এই হোল্ডারটা আপনার এলাকায় যে কোনো জায়গায় এটা বর্তমান তিরিশ টাকা বেচে, আপনি বিশ টাকা বেচতে পারবেন না, বিশ টাকা বেচলে আপনি দশ টাকা কিনা, দশ টাকা লাভ হইতাছে।
আচ্ছা, অবশ্যই দশ টাকা লাভ,
তাহলে আপনি কিন্তু এইভাবে টুকুর টুকুর করতে করতে আপনার লাভ পাইবো।
রাইট, হ্যাঁ,
হ্যাঁ, অতএব ওইটাই বুঝাইছি যে এই যে একটা সিক্স পিন দিয়া বুঝাইলাম যে সিক্স পিনটা অনলি পঞ্চান্ন টাকা আপনার কিনা, পাঁচ বছরের লিখিত গ্যারান্টি, মানে প্যাকেটে লেখা আছে। এটা হলো ব্র্যান্ড কি এআরবি, এবং সিক্স, এটা এইট পিন সিক্স পিন।
ওকে, এআরবি ব্র্যান্ড,
এটা আপনার কেউ যদি অর্ধেক ভাঙ্গা নিয়ে আসে আপনি একটা ফেরত পাইবেন, এমন পাকা গ্যারান্টি দেওয়া।
আচ্ছা আচ্ছা, গ্যারান্টি আছে, ওকে, টেপ, হুম হুম
হ্যাঁ, তাহলে আপনার এই যে যেমন এটা টেপ, এই টেপটার বিষয়টা দেখেন, আপনারা এলাকা থেকে এক পিস ওসাকা টেপ কিনতে গেলে আপনাকে বিশ টাকা নিচে তো টেপ, আরো বিশ বছর আগে থেকে ওসাকা টাকা বিশ টাকা।
হুম হুম
কারণ আমি যখন এত ছিলাম, আমরা বল খেলতাম তখন বিশ টাকা দিয়ে কিনতাম, এখনো বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি হয় টেপ।
আচ্ছা, বিক্রি হয়, রাইট,
তাহলে আপনার টেপটা হলো দশ টাকা পিস কিনা, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি করবেন।
দশ টাকা পিস কিনা, বিশ টাকা বিক্রি করবে, রাইট,
হ্যাঁ, আপনার এইভাবে দেখেন একটা সুপার গ্লু, এটা হচ্ছে আপনার সুপার গ্লু।
সুপার গ্লু, ওকে,
এই সুপার গ্লুটা আপনার অনলি তিন টাকা পিস আপনার কিনা, তিন টাকা পিস কিনা।
তিন টাকা পিস কিনা, আসলে কি তিন টাকায় কিনা?
এই সুপার গ্লুটা আপনার তিন টাকায় কিনা, তাহলে আপনি তিন টাকা তিন টাকায় নিতে পারবে।
কাস্টমার এলে কি তিন টাকা নিতে পারবে?
এটা রেট হচ্ছে তিন টাকা। এখন বিষয় হচ্ছে এটা রেট দেওয়া আছে আপনার এখানে পঁচিশ টাকা, দরকার নাই, তিন টাকা কিনা পনেরো টাকা বেচবেন।
পঁচিশ টাকা, আচ্ছা,
হ্যাঁ, আর পনেরো টাকা বেচলে বারো টাকা লাভ থাকে, দশ টাকা করলে বেচবেন, ওই পঁচিশ টাকা বেচতে পারে দরকার নাই, কাস্টমার ধরবেন।
রাইট রাইট, হুম হুম হুম
মানে আমি এই আমার এই শোরুমটা সব হচ্ছে অ্যাক্সেসরিজের আইটেম, এখানে ছয়শোর উপরে আইটেম। যদি সব আইটেম দেখাইতে যাই ভিডিও অনেক বড় হয়ে যাবো।
সরাসরি আসলে দেখে নিতে পারবে।
সবচেয়ে বেটার হইব আপনি সরাসরি আসলে।
হ্যাঁ,
এই যে আমাদের এখানে দেখেন, আমরা যে এই মালগুলা তৈরি করি, আমাদের সব হচ্ছে এরকম হোলসেল, সব এয়ারবিট কোম্পানির।
হুম
হ্যাঁ, আমাদের যত মাল আছে এগুলো সব ইম্পোর্ট করা মাল। আপনার গ্যাং সুইচ সহ এরকম প্রায় একশো মডেলের উপরে গ্যাং সুইচ আছে, সব এআরবি।
হুম হুম হুম
আপনি একটা ব্র্যান্ড নিয়ে কাজ করতে পারবেন।
হ্যাঁ,
আমি এই ভিডিওর মাধ্যমে সবার একটা কথাই বলতে চাই যে ভাই, যারা আপনারা এই ইলেকট্রিক্যাল মাল কিনবেন, হ্যাঁ, আপনারা অবশ্যই আমার শোরুমটা একটু ভিজিট করেন।
আচ্ছা,
আমার শোরুম গুলা মাল কিনলে নবাবপুরে আসলে অন্তত একবার হইলেও আমার যে কোনো শোরুম গুলার মধ্যে আইসেন, শোরুম আমার শোরুমে আসলে ইনশাল্লাহ আপনার মাল নিতে ইচ্ছা করবো মাল দেখলে।
রাইট রাইট,
তো সবাইকে আমি চার দাওয়াত দিলাম, যারা নতুন ব্যবসা করতে চান আপনারা পরামর্শ নিয়ে আইসা, প্রবাসী ভাইয়েরা আছেন আপনারা মাল কিনলে ফোনে অনলাইনে কিনলেন, হ্যাঁ, আর যারা পুরান ভাইয়েরা আছেন আমার সবসময় ব্যবসা করেন, আপনারা আমার জন্য দোয়া রাখেন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সবাই।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, আপনার জন্য দোয়া রইল। তো আপনারা যারা আসতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নিউ মা ইলেকট্রিকের সব ধরনের নাম্বার অ্যাড্রেস দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে চলে আসবেন। তো যারা এখন আপনারা আমাদের সাথে ভিডিওতে যুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো আমি Mamun Jarir বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।